সবাইকে জানাই শুভ বিজয়ের অনেক অনেক শুভেচ্ছার অনেক ভালোবাসা। এই যে সকাল সকাল রেডি হয়ে গেছি, আর আজকে দশমীর পরের দিন। মা এখন আমাদের হচ্ছে দিয়ে আসবে কল্যাণীতে। আর এদিকে চিনি তো যাবে না বলে কি কান্নাকাটি শুরু করে দিয়েছি। দেখতে পাচ্ছ ঘুম থেকে উঠে মেঝেতে শুয়ে পড়েছে, বাড়ি যাবে না বলে সে কি কান্নাকাটি।
কান্নাকাটি শুরু করে দিয়েছে, বাড়ি যাবে না বলে, বাড়ি যেতে হবে। 11টা ট্রেনটা পেলে
তারপর বাড়িতে এসে মা হচ্ছে লুচি তরকারি পাঠিয়েছিল, সেটা সবাইকে খেতে দিয়েছিলাম। তারপরে যে দুপুরবেলা রান্না কিন্তু শুরু করে দিয়েছি। এই যে রান্না বান্না কিন্তু একদম হয়ে গেছে।
যে বলেছি যে মামা একটু জল এনে দাও, ওইখান থেকে দেখো বোতলটা নিতে পারছে না, কত কষ্ট করে জলটা এনে দিল গো আমার মাতা।
নাও।
Thank you, thank you মাম্মা।
বাবাকে।
উল্টো জামা পড়েছে চিনি আজকে। আর না বাবা, আর আনতে হবে না বাবা। হ্যাঁ, আমি এতটা জল খেতে পারবো না তো, পায়ে যেন লাগে না সোনা, ঠিক আছে? ওই একটা মাকে দিল, একটা বাবাকে দেবে। ওই দেখো ওটা বাবাকে দিচ্ছে। বলছি I love you বলছি তোমাকে।
না, আমি না।
Hello everyone, welcome to my channel. আমি বৃষ্টি, তোমরা দেখছি UBA family blog. তোমরা সবাই কেমন আছো জানিও। দেখো চলে এসেছি কিন্তু বাড়িতে, আর বাড়িতে এসে রান্না বান্না একদম হয়ে গেছে। আর এখন আমরা হচ্ছে খেতে বসেছি। আর আজকে দেখো রান্না বান্না করেছি, অনেক কিছু রান্না বান্না করেছি কিন্তু। ওই যে ইলিশ মাছ, ইলিশ এ দেখো এখানে হচ্ছে ইলিশ মাছের ডিম দিয়ে আলু দিয়ে ভাজা, এখানে পটল ভাজা, বেগুন ভাজা, আর এখানে হচ্ছে এটাকে কি বলে বলতো, রিঠে মাছের মাথা। অনেকে খায়, অনেকে খায় না, যারা খায় তারা বুঝবে রিঠে মাছের মাথার মর্ম কি, এত টেস্ট লাগে বলার মতো না। আমি কিন্তু আগে মানে খেতাম না, মানে বাপের বাড়ি আমরা এইসব রিঠে মাছের মাথা খেতাম না, এই বাড়িতে এসে খাই শিখেছি। আর সত্যি এইটা পেলে আর কিছু চাই না। তো চলো খাওয়া দাওয়া করিনি। আর এদিকে আমাদের চিনি ঘুমাবে এখন, তারপরে ঘুম থেকে উঠে আমরা আজকে কোথায় যাব?
বিবি বাড়ি।
পিপি বাড়ি। পিপি বাড়িতে কি হবে আজকে?
কেন হবে?
গান হবে। হ্যাঁ, আজকে আমাদের এখানে ঠাকুর ভাসান হবে। তো কালকে অনেক দেখবা দেখবা কি দেখো
দেখবা দেখবা। আমি ঠাকুর ঠাকুর দেখবা, ঠাকুর।
কি ঠাকুর কোথায় কি করে দেখবে? পিপি বাড়িতে যাবো, যাবো দেখাবো।
এটা আছে।
হ্যাঁ, তা যাই হোক আজকে ভাসান হবে আমাদের এখানে। হয়ে গেছে, তোমাদের তো বললামই দুপুরবেলা যে আমাদের এখানে কিন্তু আজকে ভাসান, তো ওই জন্য এখন রেডি হয়ে গেছে। এখন যাব হচ্ছে ভাসানে। তো চলো দেখাবো আমাদের কল্যাণীর ভাসান কেমন করে হয়, তোমাদের সব কিছু শেয়ার করবো। তো চলো দেখতে থাকো।
আর এখন কিন্তু পজিশনে বেরিয়ে গেছি জানো তো। এই যে যেই ঠাকুরের সাথে এখন বেরিয়েছি এটা হচ্ছে দিদিবাড়ির পাড়ার আর কি ঠাকুর। আর হচ্ছে আমাদের পাড়ার যেই ঠাকুরটা আছে ওখানে না আমি এবছর আর কি যেতেই পারিনি। প্রত্যেক বছর হচ্ছে অঞ্জলি দিতে যাওয়া হয়, কিন্তু এবছর যেহেতু আমরা অঞ্জলি দিতে পারবো না ওর জন্য কিন্তু আর যাওয়া হয়নি। মানে যাবো যাবো করে যাওয়া হয়নি। আর এমনিও তো সেরকম ঠাকুর দেখতে যাইনি। ওই দেখেছো নবমীর দিন হচ্ছে বাড়িতে গেছি, ওখান থেকেই দুটো ঠাকুর ঠাকুর দেখে খাওয়া দাওয়া করে আর কি চলে এসেছিলাম। সেরকম কিন্তু ঠাকুর দেখা হয়নি। তো ওর জন্যই হচ্ছে ভাবলাম তাহলে আজকেই হচ্ছে একটুখানি যাই চিনিকে নিয়ে, বেশ মজা হবে। আর সত্যি কথা খুব মজা করতে করতে গিয়েছি জানো তো। ভিডিওটা দেখলে হয়তো বুঝতে পারবে কতটা পরিমাণে মজা করেছি। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
আর এই যে নাচ করতে করতে আমরা কিন্তু চলে এলাম আইটিআই মোড়ের সামনে। এই পুজোর কদিন তো এই আইটিআই মোড়ের সামনে আসাই যায়নি, আর এবছর কিন্তু আমি আর আইটিআই মোড়ে আসিনি জানো তো। ওই তোমার দাদাভাই যেহেতু একটু অসুবিধা আছে ওর জন্যই কিন্তু আমরা কোথাও ঠাকুর দেখতে বেরোয়নি এবছর। ওই নবমীর দিনই শুধু একটু বাড়িতে গেছিলাম, তাছাড়া কোথাও বেরানো হয়নি। আর এই যে এখন কিন্তু আমরা না অনেকটা যাবো জানো তো, আমি তো ভাবিনি এত দূর পর্যন্ত দূরে আমি চলে যাবো নাচ করতে করতে। আর সত্যি কথা মানে ভাবতেই পারি না। আর হেঁটে তো কোনোভাবেই সম্ভব না যাওয়া, নাচতে নাচতেই সম্ভব মনে হয় যে এত দূরে যাওয়া। আর যদি তুমি এখান থেকে ধরো 2 নম্বর মার্কেট পর্যন্ত হাঁটতে বলো সেটাই পারবো না। আর দেখো কত দূরে পর্যন্ত চলে গেছিলাম নাচতে নাচতে। যাই হোক, তো চলো দেখতে থাকো।
হ্যালো হ্যালো, আমাদের এখানে আর গান করার অনুমতি দেবে না। তোমাদেরকে বলবো আস্তে আস্তে ওদের একটু বিলাবে, একটু আস্তে আস্তে আমাদের আর 5 মিনিট গান বাজবে। বলো বলো দুর্গা ঠাকুর মাই কি, বলো বলো দুর্গা ঠাকুর মাই কি। আচ্ছা বছর, আচ্ছা বছর, ব্যাস এখানে আমরা সমাপ্ত ঘোষণা করছি।
তোমরা হয়তো এতক্ষণ দেখেছো যে চিনি কিন্তু আমার কাছে ছিল না জানো তো। চিনি হচ্ছে চিনির পিছন আর পিপির সাথে কিন্তু ছিল। ওই একটুখানি, তারপরে যে আমরা প্রায় চলে এসেছি তখনই আর কি চিনি আমার কাছে এসেছে। এই যে আর এই যে দেখো এখন মাকে যেখানে বিসর্জন দেওয়া হবে ওখানে কিন্তু আমরা দেখো চলে এসেছিলাম। আর এই আমাদের কল্যাণীতে কিন্তু যত মানে ঠাকুর হয় এখানে কিন্তু বিসর্জন দেওয়া হয়। আগে এখানে অবশ্য দেওয়া হতো না, এটা 2 বছর হয়েছে উদ্বোধন হয়েছে। এর আগে কিন্তু থানার সামনে যেই একটা পুকুর মতন ছিল ওখানেই কিন্তু বিসর্জন দেওয়া হতো। আর কল্যাণীতে এত পুজো হয়, দুই দিন না 3 দিন আর কি মানে ভাসান হয়েছে। যেদিনকে দশমী সেদিনকে হচ্ছে মানে ফ্ল্যাটের পুজোগুলো, তারপরে হচ্ছে যেগুলো ছোটোখাটো পুজো তো সেগুলোই আর কি মানে দেওয়া হয়েছে। আর কয়েকটা পাড়ার পুজো দেওয়া হয়েছে। প্রত্যেক বছর কিন্তু দশমী আর দশমীর পরের দিন কিন্তু আমরা শিমরালিতেই কাটাই। যেহেতু তোমার দাদাভাই এবছর যায়নি ওর জন্যই কিন্তু আমি চলে আসলাম দশমীর পরের দিন বাড়িতে। আর এসেই কিন্তু এত সুন্দর একটা মুহূর্ত শিকার হলাম, মানে এত সুন্দর একটা জিনিস দেখতে পারলাম। সত্যি আজকে যদি না আসতাম হয়তো এত সুন্দর জিনিস দেখতে পারতাম না। তারপরে এই যে আমরা একটু বসে রেস্ট নিয়ে তারপরে এখানে এখন কিন্তু মোমো খেয়ে নিচ্ছি। আর সত্যি কথা বলতে মোমোটা কিন্তু বেশ টেস্ট ছিল জানো তো। আর এখন মোমো টোমো খেয়ে আমরা কিন্তু এই যে বাড়ি যাচ্ছি টোটো ধরার জন্য। আর সত্যি কথা বলতে জানো তো কি, এখান দিয়ে এত ঠাকুর যাচ্ছে মনে হয় কি মানে এক জায়গায় দাঁড়িয়ে দেখেই যায় জানো তো, এত ঠাকুর যাচ্ছে। আমরা তো দেখতে দেখতে যাচ্ছিলাম। যাই হোক, তো চলো এখন টোটোতে উঠবো, টোটোতে উঠে এখন বাড়ি যাব। আর এখন প্রায় বাজে 9:30টার মতন বাজে কিন্তু, আর আমরা হচ্ছে 7টার সময় বেরিয়েছিলাম, তাহলে বুঝতে পারছো কতটা টাইম লেগেছে। আর এখানে
আমাদের ভাসান একদম হয়ে গেছে, এখন আমরা বাড়ি যাচ্ছি টোটো করে, তাই তো মামা?
দাঁড় করানো হলো।
আর কেমন
আমাকে নিয়েছিলি।
এই যে কে কিনে দিয়েছে কেলেটা?
ভালো হয়েছে, একদম বেস্ট হয়েছে, বেস্ট হয়েছে, একদম বেস্ট হয়েছে।
থাকো বাবা, পড়ে গেছে এখন
যা, বেলুনটা পড়ে গেল।
আবার কেন?
হ্যাঁ, আবার কিনে দেবো,
হ্যাঁ, আবার কিনবো।
আবার কিনে দেবো। হ্যাঁ, দিব কেন তোমার কিনে দেবো।
পড়ে গেছে, এখন এইটা আছে বাকি।
আর খোলে না, ওইটা আবার পড়ে যাবে কিন্তু।
এইটাও পড়ে যাবে, এইটাও পড়ে যাবে। হ্যাঁ।
হ্যাঁ, এখন বাড়ি চলে যাচ্ছি আমরা।
এটা কেনে?
আর হ্যাঁ, এটা কি করবো মা? এটা পড়ে গেল, আমার হাত থেকে পড়ে গেল। ভালো করে।
চুল এম করে দিয়েছে।
আচ্ছা ঠিক আছে, সরিয়ে দিচ্ছি, করো। দেখো নাচ করে করে হাঁপিয়ে গেছি, এখন চিনি আমাকে মাসাজ করে দিচ্ছে বাবা, তাই না? কি করছো মা তুমি আমাকে?
মাথা।
মাসাজ করছে, আহ কি আরাম। টেপো এখান দিয়ে, টেপো এখান দিয়ে। আহ thank you, thank you mamma, I love you. চক্কু বাচ্চা, খুচু বাচ্চা তুমি।